একটি বাড়ি একটি স্বপ্ন, একটি নৈসর্গিক সৌন্দর্য আর অপূর্ব এ মিলন মেলার জীবন, যেখানে আপনার আনন্দ আর স্বাচ্ছন্দ্যতা ফিরিয়ে আনবে কিছুটা হলেও ক্ষণিকের মুহূর্তে। রাজা বাদশাহ বা শান শওকতের সেই দিনকাল না থাকলেও রাজকীয় ভাব এখনও রয়েছে। আর আমি বলছি এমনই একটি স্থানের কথা, সাতক্ষীরার আলিপুর বা বাকাল ব্রিজ থেকে দক্ষিণ দিকে সাতক্ষীরার আলিপুর এলাকার মুস্তাফিজুর রহমান ছোটর বাগান বাড়ি বা বিলাসবহুল অবকাশ জীবনযাপনের যে বাড়িটি নির্মাণ করা হয়েছে তা দেখতে এতটাই মনোরম যা দেখলে আপনার হৃদয় ছুঁয়ে যাবে। ডুপ্লেক্সের এই বাড়িটির সাথে রয়েছে একটি মনোরম, অত্যন্ত মনোরম, যা চোখে দেখে ভাষায় প্রকাশ করা যাবে না। বাড়ির সাথে সুইমিং পুল আর বাড়ির সাথে গাছ গাছালি অপূর্ব, চারিদিকে পানি আর পানি, আর সেই চারিদিকে পানির মধ্যখানে আপনার বাড়ি নির্মাণ করে বাড়ির সাথে সেই সুইমিং পুলের ঘাট, পুকুর ঘাট অপূর্ব দেখতে। আকাশ আর নীল নীলিমা রং আর সবুজ গাছের মিতালিতে যেন খেলছে, হাসছে, যেখানে অবকাশে নিজের হৃদয়ে সতেজ শীতলতা নেমে আসবে। প্রতিটি স্থানে রয়েছে পরম যত্ন আর ভালোবাসা, গাছের গোড়ায় ফুলের ভালোবাসা, প্রতিটি স্থানে সবজি বাগান আর পাকা করে বিভিন্ন স্টাইলে এই ডুপ্লেক্সের বাড়িটি নির্মাণ করে অবকাশ জীবনযাপন করেন ছোট সাহেব। ছোট সাহেবের এ জীবনযাপন সত্যি অনেকটাই মনোমুগ্ধকর ও রাজকীয় বলা যায়। জীবনের শান শওকত বা অর্থ সম্পদ থাকলেই কিন্তু মানুষের কাছে প্রিয় হওয়া যায় না। মানুষের কাছে প্রিয় হতে হলে নিজের আভিজাত্য, নিজের ভিতরে একটা সততা, ন্যায় নিষ্ঠা, অন্যরকম ভালো লাগা এবং নিরিবিলি জীবনযাপন করার যে ইচ্ছা আকাঙ্ক্ষা, সেটা এই ভিডিওয় ফুটে উঠেছে। এমনটাই নিরিবিলি এত সুন্দর স্থান, চারিপাশে খাল, দেখুন কি চমৎকার করে একটি ব্রিজ নির্মাণ করেছেন, ব্রিজের পাশে ফোয়ারা, আর এই ব্রিজ দিয়ে পার হয়ে অবকাশ জীবনযাপন করা শুধুমাত্র সততাই পারে আপনাকে সুন্দর স্থানে একেবারেই মনোরম পরিবেশে নিরাপত্তা দিতে। আপনার হৃদয় যদি হয় শীতল, আপনি যদি হন সততার প্রতীক, তবে এই ফাঁকা স্থানে এমন সুন্দর দৃষ্টিনন্দন বাড়ি আপনার জীবনকে ক্ষণিকের জন্য হলেও সুন্দরময় করে তুলবে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সহ পরিবারের বাইরে নিজের জীবনের একটু চাওয়া পাওয়া থাকে। তো যাদের অর্থ সম্পদ রয়েছে তারা এমন ঝিরঝির বাতাসে কিন্তু নিজেদেরকে মেলে ধরতে পারে। কি চমৎকার করে সাজানো হয়েছে। আর একেবারেই বিলের মধ্যে রাস্তা নির্মাণ করে খালের ধার দিয়ে এই বাড়ি নির্মাণ করা হয়েছে। চারিদিকে সবুজ আর সবুজ, বিলের মধ্যে খাঁকা মরুভূমির মধ্যে সবুজ আর সবুজ, চারিদিকে রং বেরঙের এমন চমৎকার ঝিরঝির বাতাস। আর এই বাড়িটি যেন হয়ে উঠেছে আকাশের সাথে নীলিমার এক অপূর্ব সুদর্শন। নারকেল গাছের পাতা, ঝিরঝির বাতাস হৃদয় কেড়ে নেয়। আর বাড়িটির চারপাশ দিয়ে ড্রেন বা এত সুন্দর খাল, আর এই যে কেওড়া বাগান, ঝিরঝির বাতাসে হৃদয় মনকে প্রফুল্লিত করছে। সত্যি এ বাড়িটি ঘুরে ছোট সাহেবের যে আভিজাত্য এবং স্বাচ্ছন্দ্য এবং তার যে ভালোবাসা, এ দৃষ্টান্তের ভালোবাসা মহিমান্বিত হোক সকলের হৃদয়, সকলের হৃদয়কে শীতলতায় ভরে থাকুক এমন সৌন্দর্য, এমনটাই প্রত্যাশা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।